Hello everyone, so welcome to my channel Barsha Mondal. তো দেখো, তোমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বৌদির স্বাদ হয়েছে। ভিডিওতে তোমাদের আমি স্বাদের ব্লগগুলো শেয়ার করেছিলাম, মানে যতদূর পেরেছি শেয়ার করেছি। আর এই ভিডিওতে শেয়ার করবো বৌদির স্বাদের অনুষ্ঠানে কী কী গিফট পেলো। তো চলো দেখো ভিডিওটা, আর স্বাদের অনুষ্ঠানে কী গিফট বা পাবে বলো তোমরা। তো যেগুলোই পেয়েছে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমেই আমি নাইটি দিয়ে শেয়ার করছি, ঠিক আছে? আর কী করবো, প্রথমে নাইটি দেখাই, তারপরে। তো এই যে দেখো একটা নাইটি, লাল লাল না খয়েরি, যাই হোক মোটামুটি ভালোই আছে। তো এখানে কিন্তু অনেকেই আছে, দেখছি হলো পিসি টিসি সবাই আছে। তো এই যে দেখো, তারপরে আর একটা দেখাচ্ছি। ও হ্যাঁ, এটা হলো একটা কুর্তি, ঠিক আছে? মানে কুর্তি বলতে থ্রি পিস, এটা আমার দিদি দিয়েছে, মানে এই একটাই থ্রি পিস পেয়েছে, তো আমার দিদি দিয়েছে। আর এই যে প্যান্ট আছে, ঠিক আছে, এই যে প্যান্ট, আর এই যে ওড়না আছে, থ্রি পিস তোমরা তো জানোই আর কি দেখাবো। তো এই যে এটা রেখে দিলাম। তারপরে দেখো এই যে আরও একটা নাইটি, একটা নাইটি। তো তোমরা কমেন্ট করে বলো কোন নাইটিটা বেশি সুন্দর লাগছে বা সুন্দর আছে। তো এটাও রেখে দিলাম, কি দেখাবো আর বলো, তো ভালো করে রাখো। তো এই যে দেখো আর একটা নাইটি, মানে এগুলো নাইটি সব। এটা হলো মানে সামনে বোতাম লাগানো আছে, আর হাতাটা এই যে থ্রি কোয়ার্টার হাতা। তো এটা কেমন লাগছে একটু জানিও, আমাকে কেমন লাগছে। যাই হোক রেখে দিই। আর এই যে আর একটা নাইটি, তো এই যে দেখো এরকম নাইটি আমার বৌদি পরেনি, মানে এই নাইটিগুলো পরতে ভালোবাসে না অত। তো যাই হোক পরে পরতে পারবে, মানে ঠান্ডার দিনও আসছে। তারপরে এই যে একটা নাইটি, হ্যাঁ এই নাইটিটাও খুব সুন্দর আছে, তাই না? এটাও ভালো কালার, আমার খুব পছন্দ। আবার একটা নাইটি, এই যে মানে নাইটি থেকে নাইটি, মানে এখন নাইটি পরে তো এত নাইটি, এই কালারটাই বেশি পছন্দ হয়েছে। তো আমি এটা একদিন পরবো, ঠিক আছে? এটা একদিন ট্রাই করবো পরে কেমন লাগে। তো এই যে দেখো আর একটা, আর আমার দিদি একটা পরেছে, ওর যেটা পছন্দ হয়েছে ও সেটা পরে। এই যে দেখো এটাও ভালো লাগছে, মোটামুটি সবগুলোই ভালো লাগছে।
কথা কই না।
যাই হোক, যারা যারা দিয়েছে তাদেরকে ধন্যবাদ। দেখো তো নাইটি দেখানো কমপ্লিট, মানে নাইটি আর নেই। এদিকে আমি সব মানে এলোমেলো করছি, আর আমার পিসি আর আমার ভাগ্নি সব গোছাচ্ছে। আর এখন হচ্ছে শাড়ি দেখানোর পালা। এই দেখো এগুলো সুতির শাড়ি, যাই হোক তাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এটা ইয়েলো কালারের, ঠিক আছে? এই যে একটা, এই দেখো এরকম শাড়িটা, পুরো শাড়িটা এরকম। আর এই দেখো একটা প্যাকেট, এত সুন্দর একটা প্যাকেট। আর এই প্যাকেটের ভিতরে শাড়িটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। আমি ভেবেছিলাম খুব সুন্দর হয়তো শাড়িটা, তো এই যে দেখো প্যাকেটের ভিতরে এই শাড়ি দেখো। এগুলো শাড়ি আমার একদম ভালো লাগে না, আর আমার বৌদি ওইগুলো শাড়ি পরে না। যাই হোক এখন দিয়েছে, কি বলবো বলো।
বছরে নাইটি না
তো তারপর একটা শাড়ি আছে,
কল্পনা হয় নাইটি কিনবে।
এই শাড়িগুলো খুব ভালোই লাগে, সুতির মধ্যে ভালো আছে।
কল্পনা তিনটা কোনো যায় না, থান করাস না কিনবে।
এরকম আরো একটা শাড়ি আছে তোমাদেরকে দেখাবো, ওটা আলাদা, এটা আবার আলাদা। এই যে একটা দেখো, এই যে। আর কি বলতো, এটা তো বিয়ে বাড়ি না, সাধের অনুষ্ঠানে তো শাড়ি নাইটি এইসবই দিবে তাই না? তাই অন্য কিছু পরেনি, মানে এইসবই পরেছে, শাড়ি আর নাইটি। এই দেখো এটাও খুব সুন্দর, দেখো ওয়াও কত সুন্দর, তাই না? দারুণ কিন্তু এটা। তো এই যে দেখো, ও সাথে আবার দেখো প্রথমবার দেখলাম একটা ব্লাউজ, একটা ব্লাউজ এতক্ষণে একটা ব্লাউজ একটা সায়া পেয়েছি। এটা কে দিয়েছে জানি না, কে কোনটা শাড়ি দিয়েছে তখন আমি দেখিও নি, জানিও না। এই যে দেখো তো শাড়ির ব্লাউজটা খুব সুন্দর লাগছে তাই না? ব্লাউজটা সুন্দর আছে। এই দেখো এটা শাড়ি, সবই সুতির শাড়ি পেয়েছি, এগুলোই ঠিক আছে, সুতির শাড়ি ঠিক আছে। এই যেগুলো যে দিয়েছে এগুলো তো পরবেই না আমার বৌদি, তো এই শাড়িগুলোই কাজে লাগবে, মানে পরতে পারবে সবসময়। এই যে একটা, আর জানো তো আমাদের আমাদের বিয়েতে যত শাড়ি পরেছে সবগুলো মানে দিয়ে দিয়ে শেষ হয়ে গিয়েছে। এই যে দেখো একটা শাড়ি, এখন একটু মানুষ আছে। এই শাড়িগুলো আমার ভালো লাগে না, মানে আমার বৌদিরও ভালো লাগবে না। যাই হোক কী করবো বলো, রেখে দিই। আর এই যে এটা তবু একটু ভালো আছে, মানে কোথাও ধরো গেলে যেতে পারবে বা পুজো দিতে। এই দেখো খয়েরি না লাল আর হলুদ আছে, খুব সুন্দর কিন্তু এটা, তাই না? সুন্দর লাগছে, ভালো আছে না এটা? তো আমার পিসিকে দেখাচ্ছি, বলছে ভালোই আছে। যাই হোক এটাই ভালো লেগেছে। তারপরে এই যে দেখো এইটাও কিন্তু ভালো লাগতেছে, হ্যাঁ এটাও ভালো আছে।
হুম।
দেখো এইটা মনে হচ্ছে পিছলা শাড়ি, এই শাড়িটা একদম পাতলা, মানে ওই সেলের শাড়িগুলো হয় না, সেলের শাড়ির মতো লাগছে এটা দেখে। দেখি এই কালারগুলোই বেশি পড়ছে, গোলাপি colour, pink pink colour, pink. এই দেখো বললাম না পিঙ্ক কালার সবই শাড়ি। দেখো এই যে এই শাড়িটাও এরকম শাড়ি, মানে আগে একটা দেখিয়ে রাখলাম, দেখো আবার এরকম শাড়ি পেয়েছি, দেখেছো? খুব ভালো লাগে আমার এই কালারটা। এই যে একটা শাড়ি, অত খুলছি না, ভাঁজ খুলছি না, ভাঁজ করাই আছে, তাই এইভাবে তোমাদের দেখাচ্ছি। এখন বন্ধ কর। দেখো এই লাস্ট শাড়ি আর দুটো, এগুলো হলো আমার বৌদিদের বাড়ি থেকে দিয়েছে বৌদিকে। এই শাড়িটা আমার খুব পছন্দ, একদিন আমি পরবো, দেখবে ভিডিওতে দেখাবো তোমাদের। এই শাড়িটা কিন্তু সুতি না, মানে সুতি পিছলা দুটোই বলে, খুব কিন্তু সুন্দর, সাথে মানে ব্লাউজ পিসও হয়তো আছে। আমার খুব পছন্দ হয়েছে, পরলে খুব ভালো লাগে, বৌদি পরেছিল আজকে। আর একটা আছে, এই যে দেখো, এই যে দেখো,
এটা তো সুন্দর কেনা দিচ্ছি রে।
খুব সুন্দর এই শাড়ি দুটোই, মানে সবগুলো শাড়ির থেকে এই শাড়ি দুটো একটু বেশি পছন্দ হয়েছে। তো এগুলো বৌদির বাড়ির থেকে দিয়েছে, তো তোমরা জানিও কেমন লাগছে। এই দেখো, তো আমার পিসি বলছে এই শাড়িটা পরতে আমাকে, তো একদিন পরবো।
একটা এই সাইডে করেছি,
তো কেমন লাগছে শাড়িগুলো একটু জানিও।
এইটা কইরো।
আর সাথে দেখো ব্লাউজ এই যে দিয়েছে এগুলো। তো কোন শাড়িগুলো বেশি ভালো লাগলো একটু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো একটু জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো আর কী করবো দেখো, আমি এখন আমি এদিকে গুছিয়ে মানে সব এলোমেলো করছি, আমার পিসি সব ওদিকে গুছিয়েছে।